কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আর সুজয় মিলে যাবো এক জায়গায়, ঠিক আছে? তো তোমাদের জন্য সেটা সারপ্রাইজ থাকবে। তো তোমরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, মজা পাবে। চলো ফাইনালি সুজয় চলে আসলো আমার সাথে, এখন আমরা দুজন মিলে যাচ্ছি, ঠিক আছে? তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের জন্য সারপ্রাইজ, ঠিক আছে? সেটা বলা যাবে না, কিন্তু যাবো আমরা দুইজন মিলে, ঠিক আছে?
একদম বলা যাবে না।
আর কেউ নাই, ঠিক আছে? সবাইকে না বলেই যাচ্ছি, কারণ তোমাদেরকে দেখাবো বলে, ঠিক আছে? তো তোমরা চলো, একটু পরে তোমাদের বাসে দেখা হচ্ছে, তো চলো। তো ফাইনালি বাস থেকে নেমে বটবটিতে উঠে গেছি। কোথায় যে নিয়ে যাচ্ছে আমাকে আমি কিচ্ছু জানি না, ঠিক আছে? তো চলো তোমরা সিনেমেটিক্স এনজয় করো। তো সুন্দর একটা কথা বলার ছিল, আমি হচ্ছে এই বড় ফাঁকা রাস্তার মধ্যে দাঁড়াও দেখা দিচ্ছি, এই যে এত বড় একটা রাস্তার মধ্যে আমি হারিয়ে গেছি, ঠিক আছে? সুজয় আমাকে রেখে কোথায় চলে গেছে জানি না। আমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? ওকে ফোন করলাম, বললাম তুই যদি ঠিকঠাক আসতে পারিস তো আয়, নাহলে আমি একাই বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? তো দেখি ও বললো যে আসতেছে, এখন কই গেছে আমাকে বলে যায়নি, ঠিক আছে? কি বলবো আর, ছেলে পেলেগুলো আমাকে নিয়েও আছে, এদিকে আমি নতুন আসি, চিনি না ঠিকঠাক। তো তোমরা দেখো চারিদিকে সবুজে সবুজ
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't.
দেখলে বা সবুজ সবুজ হারিয়ে চা পাতা বাগান, ঠিক আছে? তো তোমাদেরকে একটা কথাই বলি, কাল রাতে আমাদের বাড়িতে অনেক ঝগড়া হয়েছিল, ঠিক আছে? তার জন্য মন ফ্রেশ করার জন্য এদিকে আসলাম। আর বেশি দূরে না, আমাদের কাছেই, ঠিক আছে? অত দূরেও না। তো আমি আর সুজয় মিলে আসলাম ফ্রেশ করার জন্য মনটা, ওর মনকে খারাপ ছিল, তো মন ফ্রেশ করার জন্য আসা, ঠিক আছে? এটা স্পেশাল কোনো জায়গা না, জাস্ট তোমাদের কাছে জাস্ট একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো তাও তোমরা দেখতে থাকো। তো গাইস ফাইনালি এখন আমরা বাস থেকে নেমে গিয়ে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে, টোটো করে। তো আজকে ভিডিওটা জাস্ট এটুকুনি ছিল, মানে মন ভালো করার জন্য আমরা জাস্ট নিয়ে গেছিলাম আমরা দুজনে মিলে, ঠিক আছে? এবং কোনো স্পেশাল কিছু না, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা জানি ভালো হবে না, তাও বলছি আজকের মতন ভিডিওটা এতটাই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।